গুড মর্নিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে সকাল নটা। আজকে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে এইট ফেব্রুয়ারি শনিবার। তো মাম্মাম এইদিকে পড়তে বসে পড়েছে, আর আমিও চাটা সব করে নিয়ে আস। এই যে আমার চা আর মাম্মামের দুধ, তার সাথে তো জলের বোতল অবশ্যই আছে। আর কালকে রাত্রে তো তোমরা দেখেইছো লুচি ভেজেছিলাম, এই লুচি আছে, এই লুচি এখন আমি চা দিয়ে খাবো। আমার কিন্তু লুচি খেতে, হ্যাঁ ও মাম্মাম অল্প খেতে বলছে কেন কি ও খাবে, ওই জন্য ওর লুচি খুব পছন্দের। আর আমার লুচি মোটেই পছন্দের না, কিন্তু আমার বাসি লুচি চায়ে যদি একটু বেশি মিষ্টি হয় সেটা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তোমাদের কার কার এরকম বাসি লুচি চা দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অনেক কাজও আছে আজকে, রান্না করা আছে, জামা কাপড় ধোয়া কাচা আছে। তো আমার সকালবেলা উঠে বিছানা গোছানো হয়ে গেছে, মোটরে জল তোলা হয়ে গেছে, এই যে চা করেও নিয়ে আসলাম। ওদিকে অ্যাকোয়াগার্ড চালিয়ে দিয়েছি, আর এদিকে গিজারটাও চালিয়ে দেবো। তো এগুলো দিয়ে জামা কাপড় ভিজিয়ে নেবো, তারপরে রান্না বান্না শুরু করব। আর আজকে করব পাবদা মাছ আলু আর বেগুন দিয়ে। তো ফ্রিজ থেকে কালকে রাত্রেই ঘুমানোর আগে মাছটা বাইরে বার করে রেখেছিলাম, তো একদম নর্মাল হয়ে গেছে। তো চলো আবার পরে তোমাদের সামনে আসছি, চাটা খেয়ে নিই আর মামামকে একটু পড়িয়ে নিই। এখন ঘড়িতে বাজে ওই দশটা বাজতে দশ মিনিট বাকি। তো মাম্মামকে আমার এই সবে পড়ানো কমপ্লিট হলো, আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্না হচ্ছে এই এই যে চাটা খেয়েছি, এখানটায় সব পড়ে আছে, আর বেগুন টমেটো আদা বাইরে বার করে রেখেছি, আর এই যে মাছ, মাছের ঝোল হবে। তো সব জোগাড় জান্তি করে নিই, চলো। এদিকে আমার মাছ আর আলু ভাজা কমপ্লিট। আর এখানটা একটু বেগুনটা ভেজে নিচ্ছি, আর এদিকে এই কড়াইটা বসিয়ে দিয়েছি, এখানটায় মাছের ঝোলটা করব।
তো গতকাল আমি ভিডিও দিতে পারিনি, কেন কি মাম্মামের গতকালকে অ্যানুয়াল প্রোগ্রাম ছিল। আমার ভিডিও রেডি করা ছিল, কিন্তু আমি মানে এডিট করে আপলোড করতে পারিনি। তো তোমাদের ভিডিওটাই আজকে পোস্ট করছি, আর মাম্মামের অ্যানুয়াল প্রোগ্রামের ভিডিও আগামীকাল আসবে, তো তোমরা অবশ্যই দেখো।
ওই
তো আমার রান্না বান্না সকালবেলা উঠেই হয়ে গেছে, এখন ঘড়িতে ওই এগারোটা মতো বাজে। তো তারপরে গ্যাসটা পরিষ্কার করছি, আর গ্যাসটা বেশ কিছুদিন ধরে পরিষ্কার করা হয়নি। আর তার উপরে আবার আজকে পাবদা মাছ রান্না করেছি। পাবদা মাছ রান্না করলে তো প্রচুর পরিমাণে তেল ছিটকায়, এত ফাটে কি বলবো। তো ভাবলাম আগামীকাল তো আবার রান্না করব না, মানে রবিবারের দিন, তো আজকে গ্যাসটা পরিষ্কার করেই রাখা। রবিবারের দিন কলিদের বাড়িতে খাবো, তো তার জন্যই বললাম যে রবিবার রান্না করব না।
আমার এদিকে গ্যাস মোছা কমপ্লিট, বেসিনও পরিষ্কার হয়ে গেছে, আর এই যে বাসন সমস্ত ধোয়া কমপ্লিট, শুধু ভাতটা করব তাহলেই হবে। আর মাম্মামকে ফল দিয়েছে তো এই আঙুর কটা রেখে দিয়ে কটাও খাবে না এখন আর। এই যে ফল খাওয়াও কমপ্লিট আমার সোনার। আর আজকে মাম্মামকে তাড়াতাড়ি স্নান করাবো। আর এখন ঘড়িতে একদম ডট এগারোটা বাজে। এই যে ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজে। এদিকে আমার ভাত ফুটছে, আর ওদিকে আমার মাম্মামকে স্নান করানো কমপ্লিট। এই যে আমার মাম্মামের স্নান কমপ্লিট। আর এই ভাতটা হয়ে গেলে তারপরে আমি যাব স্নান করতে। আর আমার সমস্ত কাজ হয়ে গেছে, স্নান করে এসে পুজো দিলেই হয়ে যাবে। এখন ঘড়িতে বাজে আটটা ছেচল্লিশ, আর আজকে হচ্ছে নাইন্থ ফেব্রুয়ারি সানডে। আর এই যে আমার মাম্মাম পুরো রেডি হয়ে গেছে সকালবেলা উঠে স্নান টান করে, আর আমিও পুরো রেডি হয়ে গেছি স্নান টান করে। এখন যাচ্ছি ওকে রাখতে কলিদের বাড়ি। তো মাম্মামের কিছু কিছু প্রয়োজনীয় জিনিস এই যে এই ব্যাগটার মধ্যে রেখে দিয়েছি, যেমন একটা জামা প্যান্ট, কিছু খাবার, তো ও খেলনা নিয়েছে একটু এই আর কি। তো ওকে রেখে তারপরে যাবো একটা জায়গায়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা Tanu's Vlogs চ্যানেলে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমার মেয়েটা কই রে? মাম্মাম গেল কোথায়? এদিকেও তো নেই। মাম্মাম, ও মাম্মাম, ছাদে ওরা ছাদে আছে, চলো দেখি।
দেখ আমি এক যা কত দূরে চলে গেছিলাম ভাই।
দে দে পা তুলে দিয়ে।
ওই দেখ, এটা এটা
হুম হুম।
আমি কিন্তু বেশ কিছুক্ষণ আগেই এসেছি, ওরা কি করছে সেটা দেখার জন্য, কিন্তু ওরা মোটেই বোঝেনি যে আমি এসেছি। ওই কখন এসছি আমি?
কি গেম।
এক্ষুনি নিল।
ও মা, কোনো ব্যাপারই না, ও আমি ছিলাম না। দেখো
না, কিছু করিনি তো, কি করে?
দুষ্টামি করেছে নাকি?
না না, এখনই ফোন নিলে, এতক্ষণ খেললাম আমরা, তাই না? নৌকাটুকু তারপর তো।
সে ঠিক আছে। এই দেখো আমরা আবার উদাদুদের বাড়ি চলে এসেছি। উদাদু ফুল লাগিয়েছে, দেখেছো কত সুন্দর।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আগে তো দাদুর বয়স হয়নি, ওই জন্য দাদু অনেক ফুল লাগিয়েছিল। আগে তো কোনো ফুলই লাগাইনি, আর অঙ্গে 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 ফুল লাগিয়েছিল। আর আর এখন দাদুর বয়স হয়ে গেছে বলে দাদু কম ফুল লাগিয়ে, মাত্র এক জায়গাতেই।
বল দেখ, এই দেখো, দেখেছো আমার মাম্মামের উ দাদু আগে সত্যি সত্যি অনেক ফুল লাগাতো, এখন কম লাগায়। এখন দাদুর বয়স হয়ে গেছে তো, পুরো ছাদ জুড়ে আগে ফুল থাকতো অনেক। চলো বাই বাই।
আগে তো ফুলই।